আমাদের এই বন্ধুটাকে আজকে সাজায় গুজায় নিয়ে যাইতাছি গরুর হাটে। আর এটাও ও নিজেও জানে না, ওর ফ্যামিলিতেও কেউ জানে না, কারণ ওকে আজকে আমরা হাটে উঠাবো। যাইতে যাইতে একটা মসজিদে দেখা মিলে গেল, আর এই মসজিদের ভিউটা মাশাআল্লাহ। আর এটা হলো সেই গরুর হাট। আর এই হাটটা এতটুকুই নয়, আর পুরো হাটটা দেখতে হলে আমাদের ভিডিওর শেষ পর্যন্ত দেখুন। এইদিকে আমার এক বন্ধু আরেক বন্ধুরে কি সুন্দর ভয় দেখাইতেছে, আর হ্যাঁ ভয় পেয়ে পারে না যে কোলের ভিতরে উঠা যায়। এই ছোট গরু দেখে মনে করবেন না যে হাটটা ছোট, বড় গরু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর ভিডিও শেষ পর্যায়ে দেখানো হবে সব থেকে বড় গরুগুলোকে। এই জায়গায় গরুর পাশাপাশি মহিষও পাওয়া যাবে। ভাই কত রাখছেন দাম এটার?
একশো চল্লিশ।
কত?
একশো চল্লিশ।
একশো চল্লিশ। কোন জাতের এটা?
পাবনা।
পাবনা। এই জায়গায় বিভিন্ন জাতের গরু দেখা যায়। এই জায়গায় গরুর জন্য খাবার রেডি করা হইতাছে। এইদিকে আবার গরুর দাম দর হইতাছে।
ভাই দাম কত আপনার? এ ভাই
কাম না করলো।
কত ভাই? কত কত
একদম দুশো বিশ।
কত ভাই?
একদম দুশো বিশ।
কি এই যে ওনার দাম?
জি।
গোস্ত কত মন হইব ভাই?
চার মন, সাড়ে তিন মন হইব।
সাড়ে তিন মন। মামা দাম কত রাখছো এটার? দাম কত এটার?
দাম দশ লক্ষ।
দশ লাখ।
দশ লাখ, দশ লাখ।
আবার।
দাম কত এটার?
দাম তো হয়ে গেছে বাবা,
হয়ে গেছে, বলা যাবে না দামটা।
দাম বলা
আচ্ছা ঠিক আছে। এই গরুটা বিক্রি হয়ে গেছে, আর যে লোকটা কিনছে ওই লোকটা এই গরুর দামটা বলতে চাইতেছে, তাই যিনি বিক্রেতা উনি আমাদের কাছে এটা দামটা বলে নাই। একজন গরুর মালিক তার গরুটারে কতটা ভালোবাসে এটা তার গরুটারে যত্ন দেখলে বোঝা যায়। আর গরুর হাটের ভিতরে দুই একটা পাগলা গরু থাই, আর আমার মনে হইতাছে এই পুরো আটটার ভিতরে এই একটা গরু পাগলা গরু, যেটা চারিদিক দিয়ে আটকে রাখছে। এই জায়গার বেশিরভাগ গরুগুলো এই পাগলা গরুর মতন দেখতে, আর এই জায়গার সবগুলারই বাসের ভিতরে আটকে রাখছে। মা, এই জায়গায় সব কি আপনার গো?
জি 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 জি
আপনার একই নাকি? এইগুলা সবগুলা কোন জায়গা থেকে এসেছে এগুলা?
জি সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। দাম কিরকম এবার? গরুর দাম বেশি নাকি কম?
দাম একটু কমই লাগে,
কম এবার। ক্রেতার চাহিদা কেমন?
কাস্টমার নাই,
কাস্টমার নাই। এখনো তো দুই দিন আছে, দেখেন আরো দুই দিনে কি হয়।
দেখ আল্লাহ ভরসা।
জি জি ইনশাল্লাহ।
নাম কি মামা?
আমার নাম আব্দুল মমিন।
আব্দুল মমিন। আপনার দিরি না গরু এগুলা সব?
হ্যাঁ সব আমার, এই এগারোটা দড়ি আমার।
এগারোটা। এটা তো দেখতে মাশাআল্লাহ বড়ই মনে হইতাছে। কত রাখছেন এটার দাম?
কোনটা?
এই যে এটা মামা।
এইটা?
হ্যাঁ এটা সাড়ে ছয়শো।
এটা সাড়ে ছয়শো।
আচ্ছা,
এটা অরিজিনাল লাল,
লাল কালার। সব কি দেশি গরু নাকি?
সব দেশাল।
সব দেশাল। কয়টা গরু আছে এনে মোট?
মোট এখানে আছে দশটা,
দশটা। আর এই পাশে
এখানে মনে হয় এগারোটা আছে।
এগারোটা। সব তো আপনাকে নিজে গই? কোনো ফার্ম থেকে আইছে নাকি নিজেরই
হ্যাঁ সব আমার। না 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 না, এটা নিজে বাড়িতে পোষা। হ্যাঁ, দশ মাস আগে কিনে বাড়িতে পোষা হয়েছে,
বাড়িতে পোষা? আচ্ছা আচ্ছা,
আমাদের গোয়ালে পোষা। হ্যাঁ আমাদের গোয়ালে,
গোয়ালে পোষা। আচ্ছা ঠিক আছে মামা।
কোনো খামার না মামা, নিজের বাড়িতে নিজের বাল বাচ্চা দিয়া।
এই
এই হইলো আরেকটা পাগলা গরু, যেটা আউন পর্যন্ত দেখতেছি পাগলামি করতেছে। আর এটা দেখে আমার বন্ধু কইতাছে হ্যাঁ ও নাকি পাগলা, কয় পাগলার লগে পাগলামি গির করস, এটি কি হইব?
কত নিচে মামা? দুই বিশ। দুই বিশ। মামা কত এটা?
কত? তেরো।
তেরো।
এবারে আড়ে সুলতানের দেখা গেল।
আসসালামু আলাইকুম চাচা, কত এটা? ষোলো। ষোলো।
এটা নাম হচ্ছে পক্ষী। আর এই হাটের সবচেয়ে বড় আর সবচেয়ে দামি গরুটাই হলো এটা। এই দিক দিয়ে ডেটল কোম্পানি তাদের কোম্পানিটা প্রচার করার লেগে এটা কি করলো, গরুর হাটের ভিতরে তাদের ডেটল কোম্পানি প্রচার করা শুরু করে দিছে।
মামা গরু কার আপনার এটা?
আমার এই
কত রাখছেন দাম এটার?
নয় লাখ আগে।
নয় লাখ। কোন জাতের মামা এটা?
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া।
মা, গরু এগুলা কি সব আপনার?
জি।
কয়টা আছে গরু এনে আপনার?
এখানে মেলা তিরিশ পঁয়ত্রিশটা আছে।
তিরিশ পঁয়ত্রিশটা। এগুলা কি সব আপনার একাই?
না, আমার ভাইদের আছে, ভাইদের মামাদের আছে।
তাহলে? আচ্ছা আচ্ছা, তো এগুলা সব কি দেশি দেশি নাকি?
দেশি পাবনা সবাই আছে, সব সব রকমের আছে।
সব মানে মিশ্রণ? আচ্ছা, তো দাম কিরকম এখন?
দাম ওই চলছে ভালোই, খারাপ
ভালোই দাম চলছে। আচ্ছা, ক্রেতার চাহিদা কিরকম এবার? হ্যাঁ,
চাহিদা ওই খুব একটা তেমন এ নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, আপনার গরু তাহলে এই সবগুলাই কি আপনারই? দাম কত এগুলার, কিরকম দাম?
তিনশো বিশ।
তিনশো বিশ। সব কি এক জাতেরই নাকি অনেক ধরনের জাত আছে?
এক জাতের, এটি অন্যরকম আর সব না, ইন্ডিয়ান।
সব এক জাতেরই। এই দেশি নাকি ইন্ডিয়ান সব না?
আপনি কি নিতে?